কালীপুজোর রাতে দিকে দিকে শক্তির আরাধনায় মেতে রয়েছেন ভক্তরা। মন্দির থেকে মণ্ডপ বিভিন্ন জায়গাতেই দেখা যাচ্ছে ভক্তদের ঢল। বালুরঘাটের বুড়ামা কালী মন্দিরের ছবি আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি শঙ্কর। শঙ্কর, বালুরঘাটের বুড়ামা কালী মন্দিরে রয়েছে, সেখানে কি ছবি ধরা পড়ছে?
প্রথমেই বলে রাখি, এই যে বালুরঘাটের যে বুড়ামা কালী যে মন্দির, যেইখানে আমি দাঁড়িয়ে রয়েছি, আমার ঠিক এই পেছনেই সেই মায়ের সেই মন্দির দেখতেই পাচ্ছ। এই মায়ের মন্দিরে প্রচুর ভক্তের ভিড় এবং রাত যত বাড়ছে তত এই ভিড় যেন আরো বেড়েই চলেছে। দূর দূরান্ত থেকে মানুষ তারা বাড়ি থেকে বেরিয়ে এখানে মায়ের কাছে এসে তাকে তারা মাতৃ দর্শন করছেন। আজকে এইখানে মা বুড়ামা কালীকে সোনার অলংকারে সাজিয়ে তোলা হয়েছে এবং সেই সঙ্গে মাকে বেনারসি পরা হয়েছে, যে বেনারসির রং নীল এবং তুতে কালারের বেনারসি পরানো হয়েছে মাকে। অর্থাৎ মা আজকে রাজরানীর বেশে তিনি সেজে উঠেছেন। এই বুড়ামা কালীকে এলাকার মানুষ, বিশেষ করে বালুরঘাট তথা দক্ষিণ দিনাজপুরের মানুষ তাদের অধিষ্ঠাত্রী দেবী হিসাবেই তারা মেনে থাকেন। মানুষের দুঃখ কষ্ট সব কিছুতে এই বুড়ামা কালী এলাকার মানুষের একমাত্র ভরসা এবং সেই জন্য এই প্রতি বছর পুজো হিসেবে ধরা হয় এবং এই এই দিন রাত সারা রাত ব্যাপী এই পুজো হয়ে থাকে। মোট চারটি পর্বে এই পুজো হয়। ইতিমধ্যেই চণ্ডীপাঠ এবং সেই সঙ্গে মাকে যে সাজানো সেগুলো সব সম্পন্ন হয়ে গেছে। এখন শুধু পুজো শুরুর অপেক্ষা এবং দেখতেই পাচ্ছ যে মানুষজন সকলে আসছেন, তারা এই মন্দির প্রাঙ্গণে তারা বসে তারা মাকে প্রদীপ প্রজ্বলন করে মায়ের কাছে প্রার্থনা করছেন এবং সেই সঙ্গে তারা মাতৃ দর্শনও করছেন। আমি বলবো একটু এখান থেকে যতটা সম্ভব একটু দেখানোর, যদি দেখানো যায়। বুঝতে পারছো মানুষের যা ভিড়, সেইখান থেকে এই মায়ের সেই রূপ সেই দর্শন করানোর চেষ্টা করব। এখানে মা আজকে সোনার অলংকারে মা মাকে সাজিয়ে তোলা হয়েছে এবং সেই স্বর্ণালঙ্কারে সাজানো সেই মাকে দেখতে মানুষের ভিড় নেমে পড়েছে। দেখতেই পাচ্ছ গোটা মন্দির চত্বর জুড়ে এখানে আজকে মানুষের, বিশেষ করে ভক্তদের সেই ভিড় এবং রাত যত বাড়ছে সেই ভিড় এখানে বেড়েই চলেছে। প্রচুর মানুষ এসেছেন, তারা দূর দূরান্ত থেকে এসে তারা এইখানে মাকে তারা পুজো ভোগ নিবেদন করছেন এবং অনেকে এখানে সেলফি তুলতেও ব্যস্ত ব্যস্ত আছেন। আমরা একটু শুনে নেবো এনার কাছ থেকে, কোথা থেকে এসেছেন এবং মানে মায়ের কাছে কি প্রার্থনা করলেন?
আমার বাড়ি এখানেই, আমি বালুরঘাটেই থাকি, কচিকলা কংগ্রেস পাড়া।
এই যে মা বুড়ামা কালীতে কি প্রতি বছরই আসেন, মায়ের কাছে কি প্রার্থনা করলেন?
ওনার কাছে প্রার্থনা করলাম আমার ছেলে যেন কলকাতা পড়াশোনা করছে, উনি যেন ভালো করে একটা কিছু করতে পারে, এটাই প্রার্থনা করেছি।
বুঝতেই পারছো যে মানুষের বিভিন্ন সমস্যা, দুঃখ দুর্দশা সবকিছুতে এই মাই হচ্ছে এলাকার মানুষের একমাত্র ভরসা। এখানে প্রচুর মানুষ, ছেলে মেয়েদের পাশাপাশি পুরুষ, মেয়ে মহিলাদের পাশাপাশি পুরুষরাও রয়েছে। এই যে মায়ের কাছে এসেছো, কি বলবে, মায়ের কাছে কি প্রার্থনা করবে?
মায়ের কাছে আর কি প্রার্থনা, সন্তানের মায়ের কাছে কোনো প্রার্থনা থাকতেই পারে না নতুন করে। সবাইকে ভালো রাখুক মা, এটাই, আর কিছু না।
শুধু কি এই বুড়ামা কালীর মায়ের কাছে এসছো না এবার অন্যান্য জায়গায় প্যান্ডেলও রাখো?
না, মায়ের কাছে এসছি, আবার তো পরে রাতের দিকে ঠাকুরের অন্য।
হ্যাঁ পম্পি, যেটা বলেছি যে এইখানে যত রাত যত বাড়ছে তত এইখানে মানুষের ভিড় আরো বাড়তে শুরু করেছে এবং দেখতেই পাচ্ছ প্রচুর মানুষ তারা এসছে। কোথা থেকে এসছেন এবং মায়ের কাছে কি প্রার্থনা করছেন?
আহ, আজ তো আহ, ভূত চতুর্দশী যেটাকে বলে, তো সেটা আজকে এখানে বুড়োকালী মায়ের কাছে এসেছি প্রণাম করতে, পুজো দিতে। তো এসে তো খুব ভালো লাগছে।
পম্পি, যে যেটা প্রত্যেকেরই একটাই মানে মায়ের কাছে প্রার্থনা যে সকলে যেন ভালো থাকি এবং সকল দুঃখ দুর্দশা থেকে মা যেন উদ্ধার করেন। পম্পি।
একেবারে একেবারে শঙ্কর, ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিল আমাদের প্রতিনিধি শঙ্কর।